হ্যালো, আসসালামু আলাইকুম, Nilaahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস। বাবুকে নিয়ে একটু খেলতে এসেছি পার্কে, বাট এত বেশি বাতাস যে কি বলবো, মানে উম বাতাসের ঠেলায় এই হুডি আমার বারবার পড়ে যাচ্ছে, বারবার উঠাচ্ছি। সো এটা দিলে একটু কানে টানে বাতাস একটু কম লাগে হুডিটা দিলে, বাট হুডি কোনোভাবেই থাকছে না, টুপটুপ করে বৃষ্টি পড়ছে। ওই যে সায়েম আর বাবু ওখানে, হ্যাঁ, তো ওই সাইডে আমরা যাচ্ছি, হচ্ছে ওখানে একটু horse আছে, horse দেখতে যাব। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ব্লগটি স্টার্ট করা যাক। এই যে আমাদের নাফসুনুমণি, নাফসুনুমণি আমার দিকে তাকাও, একটা হাসি দাও, সে হাই, এইদিকে তাকিয়ে হাই।
হাই,
এই কি হয়েছে?
আমি একটা র্যাবিট ফ্রগ হয়েছি।
ফ্রগ হয়েছে? করো। এই হাতের মধ্যে ময়লা ময়লা ময়লা, ছি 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 ছি। ওঠো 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 ওঠো, চলো উঠো।
Don't worry, mommy. I'm acting like a reptile.
Okay stand up করো তুমি। থাক থাক থাক, ময়লা ময়লা, হাতের মধ্যে ময়লা পড়ছে, ছি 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 ছি। আর এই সাইডে সব ইনস্ট্রুমেন্ট গুলো আছে জিমের। মানুষ যখন যার প্রয়োজন হয়, সাইম স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, যার যখন প্রয়োজন হয় সে তখন ইচ্ছা মতো এই সাইডে ফ্রি হচ্ছে এক্সারসাইজ করতে পারে। এই যে অনেক অনেক আছে এই সাইডে। আর এই তো গাছের পাতা, পাতা না ঠিক, ফুলগুলো খুব সুন্দর ধরেছিল, ওগুলো ঝরে যাচ্ছে। এই সাইডে হচ্ছে বাস্কেটবল খেলে, এই সাইডে প্লেগ্রাউন্ড আছে। বাবু ওই সাইডে খেললো এতক্ষণ, ওখান থেকে নিয়ে এলাম যেহেতু অনেক বেশি বাতাস। এখন এই তো ওরা ওই সাইডে যাচ্ছে, ওই সাইডে মানে হচ্ছে ওখান, ওই সাইডে, ওই সাইডে হয় কি একটুখানি কাছাকাছি হয়, পার হলেই হর্সের ফার্মটা। তো আমরা হর্সের ফার্মে এখন যাচ্ছি। ওই যে ওই যে ওই যে সাইমার বাবু ওখানে। সো আমরা এখন যাচ্ছি। কি নেই নেই নেই, আল্লাহ আল্লাহ করে থাকলে হয়, না থাকলে বাবু তো খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবে। সো জিমা কি হয়েছে?
তুমি ওকে নিয়ে যাও, তারপরে ছেড়ে দিয়ে এসো।
জঙ্গলে ছেড়ে দিয়েছো। এই সাইডে আসলে জঙ্গল, অনেক জঙ্গল লাগছে। এই যে ফুলগুলো কি সুন্দর ধরেছিল, বাট ফুলগুলো সব পড়ে গিয়েছে। দুঃখের বিষয়, এবার আমি এই ফুলের ভিতরে ছবি উঠতে পারলাম না, কি যন্ত্রণা।
এই হলো একটা অবস্থা। পার্কটা অনেক সুন্দর, বাট গ্লাসগোতে অনেক বড় পার্ক ছিল, তো ওটার কাছে এই পার্কটা হচ্ছে বাচ্চা। সো আমি শুধু ওইটার কথাই বলি, বাবুকে আমি এটাকে বলি কি যে এইটা হচ্ছে forest, মানে এত বেশি জঙ্গল, এত বেশি, ওই দিক দিয়েও আসা যায়, বাট ওই দিক দিয়ে অনেক অনেক কি বলে লং হয়ে যায়। আর এই সাইডে খুব কাছেই আছে। এইটাই হচ্ছে হর্সের ফার্ম, অনেকগুলো horse থাকে, মানে অনেক আছে। তো এই দিক দিয়ে তাড়াতাড়ি দেখা যায় আর কি, খুব ইজিলি হয়। এখন আদৌ আসলে হর্সগুলো আছে কি না জানি না, কারণ এখন তো আসলে চারটা পাঁচটা বেজে গিয়েছে, তো ওদের ওঠানোর টাইম তো একটা থাকেই, সো উঠিয়েছে কিনা জানি না। এই সাইডে পুরো কি সুন্দর সবুজ আর সবুজ না, একটু হালকা পাতলা রোদ উঠছে। আর গ্লাসগো থেকে London এর ওয়েদার আলহামদুলিল্লাহ অনেক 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 বেটার। চলুন তাহলে একটু সামনে দেখি যে আসলে ফার্মের কি অবস্থা, আদৌ ঘোড়াগুলো বাহিরে আছে নাকি ওরা আসলে উঠিয়ে ফেলেছে। প্রচন্ড বাতাস, এই যে কি সুন্দর ফুল, এই যে কি সুন্দর ফুল, অনেক ফুল ফুটেছে অলরেডি। এগুলো ফুল ঝরেও যাচ্ছে, মানে যাচ্ছে কি অলরেডি অনেক ফুল ঝরে গিয়েছে, কিন্তু আমরা ওইভাবে যাওয়া হয়নি আমাদের। আর বাবুর তো কি বলবো, বাবুর স্কুল বন্ধ দিয়েছে, আমরা আরো মজায় মজায় আছি, বাইরে যাব যাব করে করে যাওয়া হচ্ছে না। তো আমাদের এই সাইডে একটু ফুটা আছে, এই ফুটা দিয়ে আমরা ওইটার ভিতরে হচ্ছে হর্সের ফার্ম, ওই হর্সের ফার্মটা আমরা দেখতে পারবো। চলুন তাহলে দেখি দেখা যায় কিনা। এই যে এই দিক দিয়ে ওরা তার কাটা দিয়ে একদম রেখেছে ঘিরে, যেন না দেখা, মানে যেন না ভিতরে কেউ যায় বা কি এই সেই। দেখা যাচ্ছে ওইখানে দুটো, বেশি এই সাইডে নেই, ওই সাইডে আছে হয়তোবা। তো আমরা শোনো, আমরা এত স্ট্রাগল না করে চলো অন্যদিকে দেখা যায় কিনা, চলো। আর ওইদিকে যাওয়া যাবে না বাবা, চলো দেখি ওইদিকে যাই।
ওইদিকে গেলে দেখা যাবে আব্বা, চলো। ওইদিকে আছে হর্সটা, ওইদিকে আছে।
হ্যাঁ চলো, let's go. হাসো না বনি, এইদিক তাকাও, কেন মন খারাপ করেছো মা?
Mommy, go this way, okay?
hmm, No, ওইদিকে যাওয়া যাবে না, ওই সাইডে দেখো অনেক গহীন forest, ওখানে গেলে আমরা ভয় পেতে পারি, অনেক ইনসেক্ট থাকে, তারা কামড় দিতে পারে, ওখানে না যাওয়াটাই বেটার, তাই না আব্বা?
When there's the bee, it will sting me.
হ্যাঁ ওইদিকে চলো, আমরা ওইদিকে চলে যাব। ওইদিকে আছে দেখি কোথায় আরো আরো হর্সগুলো আছে কিনা।
Mommy, there is a grizzly bear in here.
হ্যাঁ হ্যাঁ চলো ওইদিকে চলো, গো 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 গো। বাবু ওইদিকে যেতে যাচ্ছে, বাট ওইদিকে যাওয়া যাবে না। আমরা আরেকদিন এসেছিলাম, সেখানে হচ্ছে ওই দিন দেখতে পেরেছি অনেক, কি বলছো? হ্যাঁ অনেক ফুল, সেটাই বললাম যে অনেক সুন্দর ফুল ফুটেছে, এই ফুলগুলো আমরা পাইনি।
এই যে এখানে এখানে।
হুম হুম, খুব সুন্দর পাখি ডাকছে। তো চলুন তাহলে আমরা আরেকটু ওই সাইডে যাই, দেখি ওই সাইডে আজকে আমাদের কপাল ভালো হয় কিনা, আজকে আমরা আদৌ দেখতে পারি কিনা। এসো, তুমি যাই বলো আর তাই বলো সাহেব, আমি গ্লাসগোকে খুব মিস করি যখনই এই ধরনের পরিবেশে আসি।
হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে আমি যখন পার্কে আসি তখন খুবই বেশি গ্লাসগো করি, মানে এত পরিমাণ মিস করি মনে হয় যে আমি এক্ষুনি দৌড় দিয়ে যাই, কারণ ওখানকার পার্কটা এত বেশি সুন্দর, এত বেশি ভালো যে এখানে এই পার্কগুলোকে বাচ্চা বাচ্চা মনে হয়।
মাথায় দেয়া আছে তো হুডি।
বৃষ্টি পড়ছে বাবু, তাড়াতাড়ি এসো, বৃষ্টি পড়ছে, চলো এসো চলো এসো। হ্যাঁ
বুঝতে পারছি না, বৃষ্টি তো থামিয়ে দিল।
বৃষ্টি বলে থামিয়ে দিল। তো আমরা এখন ওই সাইডে যাচ্ছি যে হ্যাঁ ওই দিক দিয়ে আসলে ঘোড়া দেখা যায় কিনা। বৃষ্টি পড়ছে,
তুমি স্কুটি রেখে এসেছ?
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো তো ওই যে ওই যে নাপসুনা, এই নাপসুনা তাড়াতাড়ি এসো।
আমি তো হরস আসছে।
হ্যাঁ ওই সাইডে দেখতে হবে horse আছে কিনা। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি মানে এই সাইডে, দেখি এই সাইডে দেখা যায় কিনা।
Sorry. What's a mushroom?
Mushroom এগুলো উডের ভিতরে হয়, কাঠে হয়।
Yep.
বিশাল বড় ফার্ম। আমরা এই সাইডে চলে এলাম। এই সাইড থেকে একটুখানি দেখা যায়, মানে সব তো কাটা তার দিয়ে ঘিরে রেখেছে,
Mom,
এখানে ওইভাবে ঢোকা যায় না। জি আব্বা,
I
তুমি দেখতে পাচ্ছ না? বাবার কাছে যাও, বাবার কাছে যাও, ওই দিকে, ওই যে ওই সাইডে একটু ফাঁকা আছে, আমরা ওই সাইডে দেখতে পারি। চলো বাবার কাছে যাও, তাড়াতাড়ি যাও, সুন্দর করে যাও।
Oh. It says horses.
হ্যাঁ হ্যাঁ চলো ওই সাইডে যাই, দেখি দেখা যায়।
Let's go to the horse. Now let's run to the horse.
গহীন জঙ্গলে কি আমরা দেখতে পাচ্ছি নাকি?
আমাদেরকে ভিতরে ঢুকায় ফেলছে, যে বৃষ্টি হচ্ছে তো ঢুকিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
নেই আব্বা, সব সব বৃষ্টি হচ্ছে এই জন্য চলে গিয়েছে, বাই বাই করে চলে গিয়েছে।
তোমার মাথায় হুডিটা দিয়ে দাও। আর অনেক অনেক বেজেও গিয়েছে তো।
হ্যাঁ,
It's okay, it's okay, আমরা আবার আসবো, এসে দেখবো।
আবার এসে দেখি
এই মাথায় হুডি দাও তোমারটা। ওই যে বাবুর স্কুলের গেট, এটা দুইটা গেট আছে, এই সাইডে একটা গেট, ওই সাইডে একটা গেট। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আশা করছি আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাফসুনো, সে আল্লাহ হাফেজ।
লতাগুলো ধরা যাবে না।
এইদিকে সে আসসালামু আলাইকুম।
So welcome.
এইদিকে তাকাও, একটা হাসি দাও। এইদিকে শোনা শোনা।
ধরে না, কাটা আছে।
ইয়ে।